নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বিষয়। আজকের আলোচনা আলো অধ্যায়, অর্থাৎ পরিবেশ বিজ্ঞান বইয়ের খুব একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার আলো, যেটা সপ্তম শ্রেণীতেও আমরা পাবো, আবার অষ্টম শ্রেণীতেও পাবো। এটা চলে এসেছি আমি আজকে অষ্টম শ্রেণীর আলোচনা নিয়ে। সংকট কোণ বলতে কাকে বলে ও সংকট কোণের মান কোন কোন বিষয়ের উপর নির্ভর করে। তো দেখো, সংকট কোণ ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে প্রতিসরণের ক্ষেত্রে দুই মাধ্যমের বিভেদ তলে আপতিত রশ্মির আপাতন কোণের যে মানের জন্য প্রতিসরণ কোণ 90 ডিগ্রি হয়, অর্থাৎ প্রতিসৃত রশ্মি দুই মাধ্যমের বিভেদতল ঘেঁষে বের হয়, তাকে আপাতন কোণের সেই বিশেষ মানকে মধ্যমদ্বয়ের সংকট কোণ বলে। ঠিক আছে, যেমন দেখো এই যে চিত্রটা, এখানে পি ও রশ্মি দুই মাধ্যমের বিভেদতল, পি ও রশ্মি দুই মাধ্যমের লঘু মাধ্যম ও ঘন মাধ্যম, এই দুই মাধ্যমের বিভেদতল। এবার এই পি ও রশ্মি দুই মাধ্যমের বিভেদতল আই সংকট কোণ, মানে এই কোণে আপতিত হলে এক্স ও ওয়াই তলে, এক্স ও ওয়াই মানে এই এক্স ও ওয়াই এই তলটাতে ও কিউ রশ্মি প্রতিসৃত হয়। এইভাবে আপতিত হয়ে এইভাবে প্রতিসৃত হচ্ছে, দেখতে পাচ্ছ ও কিউ রশ্মি হিসাবে প্রতিসৃত হচ্ছে। এবার সংকট, পরের প্রশ্ন বলছে সংকট কোণের মান কোন কোন বিষয়ের উপর নির্ভর করে। তো সংকট কোণের মান তার প্রকৃতি ও আপতিত আলোর বর্ণের উপর নির্ভর করে। ঠিক আছে, এই উত্তরটুকুই লিখতে হবে। যদি পরে তোমাদের সংকট কোণ কাকে বলে, সংকট কোণের মান কোন কোন বিষয়ের উপর নির্ভর করে তখন, আর সঙ্গে এই ছবিটা অবশ্যই আঁকতে হবে। তো আজকে এখানে শেষ করছি। আর বলে রাখি, যদি তোমাদের প্রশ্ন উত্তর শেয়ার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আগন্তুক ইউটিউব চ্যানেলটি, ও কমেন্ট করে জানিও তোমাদের যদি আরও কিছু প্রশ্ন উত্তর জানার থাকে। তো আজকের মতো আলোচনা এখানেই শেষ করছি। টাটা।